এ পিণ্ডদান হবে না।
কেন পুরোহিত মশাই?
দেখলেন না এই ছোড়াটা সব ছেড়ে দিল?
ও কিছু হবে না, বাচ্চা ছেলে।
কি বলছেন কি? এসব ছেলে বাপ ঠাকুরদার ঠিক আছে?
এই বাপ ঠাকুরদা তুলবে না বলছি, আমি অন্যায় করেছি আমায় বলো। ফের যদি বাপ ঠাকুরদা তোলো, এক খুশিতে গঙ্গায়।
দাঁড়া দেখাচ্ছি মজা। যত বড় মুখ নয় তত বড় কথা।
দাদু, তোমার মা বাবার পিণ্ডটা নষ্ট করে দিলাম তো, তুমি ভেবো না।
আমি আমার বাপ মার পিণ্ডদান করছি না বাবা, আমি আমার ছেলের পিণ্ড দিচ্ছি।
ধর ছেলে তো বাবার পিণ্ড দান করে, বাবা আবার ছেলে পিণ্ডদান করে নাকি? তোমার ছেলে মরেনি, তুমি মিথ্যে বলছো। আমায় দুটো ফল দেবে দাদু? আমার মার না খুব অসুখ।
তোমার নাম কি বলো?
রাজা।
রাজা।
কানা ছেলের নাম পদ্মলোচন।
না না না, ওকে মারবেন না পুরোহিত মশাই, ওকে মারবেন না, ওকে মারবেন না। নাও তুমি এই ফল কটা নাও, হ্যাঁ নাও।
মা মা মা, এই দেখো।
এই ফল টাকা কোথায় পেলি?
তোমার অসুখ বললাম, দিয়ে দিল। দাদু খুব ভালো লোক।
দাদু? কোন দাদু?
সে এক বুড়ো মানুষ, চিনি না।
রাজা? তার মানে তুই ভিক্ষে করেছিস? কি হলো বল?
দাদু তোমার পকেট মারছে।
হ্যাঁ, এই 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 এই, আরে ও ও ওঠো ওঠো ওঠো। আহ আহ, এই হাসপাতাল কাহা হ্যায়?
গ্যারড মে।
এসো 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 বাবা এসো।
রাজা, তোর মাথায় ব্যান্ডেজ, রক্ত কি করে হলো?
আমারই জন্য ওর এই অবস্থা। আমারই টাকা কটা বাঁচাতে গিয়ে।
আপনি?
মা, আমার দাদু।
দাদু?
আরে তুমি শিখিয়েছ না, ছোটরা ভাই বোন, বড়রা দাদা দিদি, আমার মতো যারা তারা হলো বন্ধু, চুল পাকা বুড়ো বুড়ি দাদু দিদা, তাই তো উনি দাদু।
আর পাকা পাকা কথা বলতে হবে না, ঘরে চল।
এই বুড়ো মানুষটাকে একটু বসতে বলবে না মা?
আসুন, ঘরে আসুন।
দাদু বসো।
মা, একটা কথা তোমায় জিজ্ঞাসা করব। তোমাদের দেখে তো মনে হয় ভদ্র ঘরেরই, কিন্তু এখানে এই অবস্থায় প্রবাসী।
সে অনেক কথা, ইতিহাস, ভাগ্যের বিপর্যয়ে আজ এখানে এসে পড়েছি। আজও আমি জোয়ার ভাটার টানে দুলছি।
কিনারা পাচ্ছি না।
তোমার স্বামী ছাড়া শ্বশুর বাড়িতে আর কেউ ছিলেন না?
হ্যাঁ আছেন, আমার শ্বশুর মশাই।
তাহলে এভাবে কষ্ট না করে তার কাছেই তো থাকতে পারতে।
উনি আমায় গ্রহণ করেননি।
এমন লক্ষ্মী প্রতিমার মতো বউ গ্রহণ করেননি? তোমার শ্বশুর কি পাষণ্ড?
না না, ও কথা বলবেন না বাবা।
বাবা?
ওনার কোনো দোষ নেই, সবই আমার ভাগ্যের। নইলে।
মা, আমাকে যখন বাবা বলেই ডাকলে, তখন আজ থেকে তোমার ভাগ্য এই বুড়ো মানুষটার উপরে ছেড়ে দাও। অবশ্য যদি তুমি আমাকে বিশ্বাস করতে পারো।